آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله.
آله وأصحابه أجمعين.
Moulvibazar district welfare association বিগত 30 বছর ধরে প্রতি বছরই ইফতার মাহফিলের আয়োজন করে থাকে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই সিয়াম সাধনার মাসে এবং রমজানের তাৎপর্য মানুষের মাঝে এবং মুসলিমদের মাঝে তুলে ধরা। পাশাপাশি আমাদের মধ্যে একটি এই ইফতার মাহফিলের মাধ্যমে আমাদের কমিউনিটির মধ্যে একটি সেতুবন্ধন তৈরি করা এবং সৃষ্টি করা। এবং আমরা মনে করি এই রমজান মাসে আমরা সবচেয়ে দানশীল এবং মানবিক হওয়া এবং নির্যাতিত নিপীড়িত মানুষ, অবহেলিত এবং নিডি মানুষকে সাহায্য সহযোগিতা করাই আমাদের মূল উদ্দেশ্য।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।